আচ্ছা,
बलवान जी कैसे? ठीक है, किधर से भाई, कौन जिला से?
ফিলিপস এটা কোন দেশের কোম্পানি? জাপানি?
এটা চায়না সেভেন, এটা জার্মানি কে চায়না।
হ্যাঁ, ওইটা দেখছি, এটা দেখি।
এটার মতন একই জিনিস কিন্তু হাই কোয়ালিটি, ওটা আরো ওজন। এই জিনিস এই মালটা আরো ওজন, এটা অনেক পাতলা। এটা তো মানে সেম জিনিস কিন্তু দুইটা কোয়ালিটি দুই রকম।
দেশি একটা খেজুর নিলাম। হ্যাঁ,
ওইটার দাম।
এটা হচ্ছে সিকু মার্কেট, এখানে সব বাঙালিরা। কোনটা এটা ঢুকবে? আসসালামু আলাইকুম guys, welcome to my new another blog. আজকের ব্লগটা হইছে একটু স্পেশাল বলতে গেলে সুন্দর। দাম্মাম সৌদি আরবের দাম্মাম শহরের সিকু মার্কেট যাবো আজকে। এখানে দাম্মাম এরিয়ার মধ্যে সবচেয়ে বড় বাংলাদেশি মার্কেট, এখানে সব কিছু পাওয়া যায়। আমি আজকে যাবো একটা ব্লেন্ডার কিনতে, আমার মিক্সারটা নষ্ট হয়ে গেছে, আমি কালকে রিপেয়ার করাইতাম গেছে 30 টাকা, কিন্তু আমাদের একটা বাংলাদেশি সেভেন স্টার শপ আছে, ওইখানে 33 টাকা দিয়ে নতুন একটা ব্লেন্ডার অফার দিতেছে, তাই আজকে আমি ওইখানে কিনতে যাবো। চলেন আমরা এখানে যাই, আর ব্লগটা অবশ্যই সুন্দর হইব, সাথে থাকেন, পুরো ব্লগটা দেখবেন, দেখবেন মজা পাইবেন। আর দাম্মাম সিকুটা একটা দেখাবো, সিকুটা কত বড় আর কত বাংলাদেশে ওইখানে কাজ করে। আর ওইখানে গেলে দেখবেন কত বাংলাদেশে এখানে কাজ করে, কত দোকান, মানে সব ধরতে গেলে আমাদের বাংলাদেশের গুলিস্তান সেম সেম এরকম অবস্থা আর কি। আমরা যাবো, আমাদের বাস এখানে এখন যাইবো, বাসের জন্য অপেক্ষা করতেছি। চলেন আমরা যাবো। অবশ্যই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমার Mr,Saudi vlog চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকবেন, যেন আমি নতুন নতুন সুন্দর আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি ইনশাল্লাহ। চলেন আমরা এখন যাইতেছি। হ্যাঁ, আমরা এখন সিকুর মধ্যে আসছি। আমরা এখন ওই সেভেন স্টার যাইতেছি, সেভেন স্টার থেকে ব্লেন্ডার কিনবো।
একটু কি ওইদিকে না এইদিকে?
সেভেন স্টারে চল, আগে ব্লেন্ডারে চাইতেছ, এখানে কিনবো। মা জলদি। হ্যাঁ, এইটা হচ্ছে সেভেন স্টার।
हाँ भाई चाबी बनाओ भाई, चाबी चाबी।
হ্যাঁ, আমরা এই দোকান ঢুকতেছি সেভেন স্টার। এ ঢুক
কি হয়েছে সেভেন স্টারে?
নাই আছে না, এমনি পিছনে আই. হ্যাঁ,
ভিডিও করে তো।
হ্যাঁ,
পরে হালকা আওয়াজ হতে ফেভার ইয়ে করছে।
এডি মজা।
কাছের ইয়া ঘুমাইছে।
ও এটা তো আমার মধ্যে এটাই
হ্যাঁ 33 এ হে গো ইয়েটা দিছে কই।
ভাঙ্গে লাগবে, পুরো দুনিয়া ভাঙ্গে লাগবে।
হ্যাঁ আমি কাইলে মেয়ের মেসেজ দিছি, কইছি আমার লাই রাখতে একটা।
মাত্র 33 রিয়াল,
কত
33 রিয়াল ভালো।
ভালো লাগবো? 33 টাকা ভালো বেশি দিল
আমার নিবি নাকি তোরা? নিলে লইতে পারস ভালোই।
ভালো।
বা ওই কাঁচের বোতল পুরো ভাঙি না। এই মেশিনটা, এই মেশিনটা আমি জুসের লাগে আরে, মানে আমি জুস, হ্যাঁ
মানে দাম কম দেখা
এটা
জুস জুস হ্যাঁ জুস টুস খাওয়ার লাগে আরে।
ময় মশলা যা আছে সব বালা দিন যাবে, যত্ন করে রাখেন ভালো দিন যাবে।
এটা তো এইটা আরে
এটা তো লোয়ার
ভালোই, খারাপ না ইয়েটি।
এর মধ্যে
হুম
ভাই
কোয়ালিটি।
হুম হুম
শুক্রবারে কমসে কম 500 পিস দিচ্ছে।
হ্যাঁ কালকে আমি শুক্রবারে দেখছিলাম, আমার যেটা আমি কিনছিলাম ফিলিপসের, ওইটার ইয়েটা ইয়ে হয়ে গেছে, কই আমার জুস টুস খাওয়া লাগে। হ্যাঁ
ফিলিপস এটা কোন দেশে কোম্পানি? জাপানি?
এটা চাইনা সেভেন, এটা জার্মানি কে চাইনা।
এটা দোকান দোকান আরকান আছে না ভিতরে
হ্যাঁ, ওইটা দেখছি, এটা দেখি।
খেজুর ভাই এটা হলো 25।
ইয়ে নতুন খুলছে নতুন।
খান খান
এটার মতন একই জিনিস কিন্তু হাই কোয়ালিটি, ওটা আরো আরো ওজন। এই জিনিস এই মালটা আরো ওজন, এটা নাকি পাতলা।
পাতলা হলে কি বলে আসারে লাগবে
বেশি একটা খেজুর নিলাম।
এটা তো মানে সেম জিনিস কিন্তু দুইটা কোয়ালিটি দুই রকম।
হ্যাঁ,
ওইটার দাম হয়েছে 250 রিয়াল।
ভাই, কোয়ালিটি শেষ না। দেন একই ব্যালেন্ডার, ওই এইটা হলো 99 টাকা।
এইটাই তো কইলাম, দেন এক জিনিসই
হ্যাঁ আমরা আপাতত জুস বানাই খাইলি এটা।
আঙ্গ দরকার নর্মাল কোন রকম
তুই নিলাম, সমস্যা কি, জুস বানাই খাইলেন
হ্যাঁ
মানে কেন এটা
কলা টলা এটাই না।
হ্যাঁ হ্যাঁ
এটা মাথা মেলে লেগে নাই মানছি।
হ্যাঁ
হে দোকানে নি সেন বানাই বেছে, সেন দিয়ে বানায় আমরা ডালে
এই ধরনের
এই তো
সেন নেবেন একটা,
সেন বানায়, এরা বানায় দেয়। এই
সেন বানায়, এটা শুধু ফ্লেভার বানাই দেয়। সেন তো এর আগে ইয়ে করে
শুধু ফ্লেভার একশো।
দেন কেমন দেন
ফ্লেভার, তুমি যে কোনো ফ্লেভার দিবে ফ্লেভার বানাই দিবে।
কি একটা লাইন গন্ধ করলো সরা লাগলে।
আমি আছি না
ওই দিন দাঁড়িয়ে মুক্তি
ছোট। আপনার ফজরের গুড়ি, জিরার গুড়ি, সালের গুড়ি যা মন চায় তা দিবেন।
ওষুধ আছে, ওষুধ দিলে অনলাইনে ভালো ভালো ওষুধ আছে।
আমার দাঁড়িয়ে ওঠে
তেলের মতন আছে, এটা
আরে অনলাইনে 12 টাকা 13 টাকা ইয়ে
আরে এইসব নরমাল দিলে পরে চামড়া হয়ে যাবে।
এগুলো কত করে কাটবা তো?
40, এটা 35।
আছে।
বিয়ে কি আরেকটা করা মনে হয়? আরেকটা করবো নাকি?
কার?
আমার বলে বিয়ার পরে দাঁড়িয়ে উঠবো তো, বা বোঝা যাচ্ছে আরেকটা বিয়ে করা লাগবে।
আর কি ভাই?
আমার এটাই লাগবে, আমি এটার লাগে আইসি কষ্ট করে। হ্যাঁ,
হয়েছে ল হয়েছে।
এটা হচ্ছে বড় মসজিদ, এটা হচ্ছে বড় মসজিদ, এ বড় মসজিদ। আর এখানে খেজুর বেশ,
আমার মেয়েদের কইতে আই না মোবাইল, পরে আমি কইতে কিন্তু কইতে
খেজুর লবেনি শরীফ,
না আমি খেজুর খাই না, তারপর একটা খাইছি অনেকদিন পরে।
দাম কইতে দাম আমার কাছে কয় না, রোমানে তুমি গেছো
এসব খেজুর বেশ এরা।
সুন্দর আছে নিয়ে নি মোবাইল নতুন গা বক্স
এইসব মার্কেট।
তাহলে
আমরা আস্তে আস্তে রাত হয়ে গেছে, এই কারণে দেখাইতেছে। এই সব বাঙালিকে মার্কেট, সব বাঙালি, বাংলাদেশি মানুষের দোকান।
বাঙালি না বাংলাদেশি ভাই, বাংলাদেশি বলবেন, বাঙালি বলবেন না ভাই।
হ্যাঁ,
নিজের দেশটাকে সম্মান করতে শিখুন।
হুম হুম এবার জুতা বেছে, ইয়া বেস,
আমি বুঝতে পারলাম 1200 আর হেডি আর দাম কম। আলট্রা মালটা
এটা ডাকবে, এটা এটা। হ্যাঁ হ্যাঁ,
এটা তো ভালো, গুলিস্তান তো আর খারাপ।
কার
গুলিস্তানে গেলে ডাইরেক্ট আনতে লই যাবে ইয়ার ভিতরে।
খারাপ করে
এটা তো সেম সেম, এটা তো গুলিস্তান মার্কেট একবারে সেম।
আর গুলিস্তান গিয়ে জানেন আপনি কবেন যাই জিগাবেন বলে এটা দাম জিগাইলি কে কবে এটা নিতে হইব, নিতে হইব, নিতে হইব।
হ্যাঁ, এত সোজা জোর ঘাটটা যেগুলো আঙ্গলগা। আর না, আমি তো গুলিস্তান আসছিলাম না 3 বছর, ফকিরাপুর আসছিলাম না 3 বছর, আঙ্গলগা কোনোদিন তেরামি করতে পারে না।
আমরা ইচ্ছা করতে পারে নাই। দাম দিকে
হ্যাঁ
পারবেন।
হ্যাঁ
হ্যাঁ, দাম এত কথা না, তো আমরা চলে যাবো।
হ্যাঁ,
না না আপনি ধরবেন এটা না এটা দাম ইয়া দিয়ে 900 দিয়ে।
ভাই লাগলে ইনশাআল্লাহ।
আপনি বলবেন ভাই লাগতো না, কত দিবি? লাগতো না, কত চাইলে
তো ভাই তোমার চুলকে হেয়ার স্টাইল আছে? হ্যাঁ হ্যাঁ,
ভালো আছেন আপনি? ভালো বানিয়ে শাদি বলবান जी कैसे ठीक है? किधर से भाई, कौन जिला से?
হেয়ার এই তো চুলের কাটিং দেখছেন, দুইটা আবার খাড়া খাড়া রাখছে চুল দুইটা।
কি লাগবে নিতে হইব মানে নিতে হইব, জোর করে দিবে।
এটা হচ্ছে সিকু মার্কেট, এখানে সব বাঙালিরা। কোনটা এটা ঢুকবি চল আয়। কি খাবি রে? সাদা তো কি খাবি? হ্যাঁ,
জান একটা
ওখানে না ইঞ্জিন দিয়ে একখান আছে না, ইঞ্জিনে যাবে নাকি?
এই শালা শালা দড়া দাঁড়াইতাম না, গরু মাংস এত শক্ত এক ঘন্টা লাগাই দিয়েছে।
কার দোকান, কার দোকান?
ওই একটা দোকান
হ্যাঁ, কত? আনার বেশি 500। এখন কিরে লই যাবে? হ্যাঁ হ্যাঁ।